নমস্কার বন্ধুরা, সবাইকে আমার অনু লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে সকালে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই যে ঘুম থেকে উঠে গেছি আমি ঘুম থেকে উঠে আগে ঘর সাফা করছি, আর আমার বর চলে গেছে জিমে। ও সকালে উঠে ওকে গরম জল করে দিয়েছি, গরম জল খেয়ে আর জিমে যে খাবারগুলি খেয়ে যায়, প্রোটিন আরও কী কী খেয়ে যায়, এগুলি বানিয়ে দিয়েছি। ও খেয়ে জিমে চলে গেছে, আর আমি ঘর সাফাই করছি। আমি একটু বসে গরম জল চাও খেয়ে নিয়েছিলাম। তো এখন ঘরটা সাফা করি, সঙ্গে থাকো। তো এই যে বন্ধুরা, আমি ঘর সাফা করতে করতে ও জিম থেকে চলেও এসেছে। ও জিম থেকে চলে এসেছে, এখন ওকে আবার খাবার বানিয়ে দিতে হবে। আমার কিচ্ছু কাজ হয় নাই, ও জিমে গেল, একসঙ্গেই উঠলাম, কিন্তু ও জিম থেকে চলে এলো। আবার আমি একটু মোবাইল নিয়েও ঘাটাঘাটি করছিলাম। মেন কথা ওইদিকে আমার সময়টা কখন চলে গেল আমি বুঝতেই পারলাম না। আমি সকালে একটু বসেছি, ও চলে গেছে, ভাবলাম বসে বসে একটু মোবাইলটা ঘাঁটি। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখি 8:30 বেজে গেছে। তখন তাড়াহুড়ো করে কাজ করছি, আর ও চলে এসেছে। ও এসে বলছে, এই মাত্র ঘর ঝাড়ু করছো, ঘর সাফাই করছো, এত টাইম কি করেছিলে? তো আমি বললাম একটু বসেছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। তো বলে তুমি মোবাইল নিয়েই থাকো, আর কি করব বন্ধুরা বলো। তো বন্ধুরা এখন সাফাই করে নিয়েছি, আর এই যে এখন সোফার কাভারগুলি এখন লাগিয়ে নেব। লাগিয়ে বাকি সমস্ত ঘর সাফ সাফাই করে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর রান্নাঘরটাও এলোমেলো হয়ে পড়ে আছে, রান্নাঘরটা আবার পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা অন্যদিন রাত্রিবেলা সাফা করে রাখি, কিন্তু কালকে রাত্রে আর সাফা করা হয়নি। খেতে খেতে রাত্রে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়, 12টা পার হয়ে যায়। তারপরে আবার বাবুকে খাওয়াও, ঘুম পাড়াও, ওইদিকে ওইটু ঘুমাইতে যায় না। আমার ছেলে মেয়ে দুইটাই কেমন জানো, ছেলে মেয়ে দুইটাই রাত্রে অ্যাক্টিভ হয় ওরা। দিনের বেলাও যদিও ঘুমায়, রাত্রিবেলা ঘুমাতে চায় না। তো চলো বন্ধুরা, আমি কাজগুলি করে নিই, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, আমি বিছনা উঠিয়ে নিলাম, ঘরটা পরিষ্কার করে নিলাম। এখন স্নান করব, ঠাকুর পূজা দিব। আর ড্রয়িং রুমটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। সব কিছু কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলি সোফার সেটগুলি, সোফার কাভারগুলি কালকে ধুয়ে দিয়েছিলাম। তো আজকে এগুলি সুন্দর করে পেতে নিলাম। আর আমার দেখো সেন্টার টেবিলের আমি গ্লাসটা কেউ আসলে আমি পেতে দেই, আবার উঠিয়ে রাখি ছেলের জন্য। কাচের গ্লাস তো, ছেলে কি করে কি হাতে যা পায় তাই নেয়, নিয়ে এটাতে এমন করে মারে, ঠক ঠক করে এমন করে জোরে মারে, তো ভেঙে যেতে পারে, সেই জন্য উঠিয়ে রাখি। এটার পাপা খেলার জন্য এনে দিয়েছিল ছেলেকে, এটা খেলে না ঢিলায়। এই যে বল আছে, বলগুলি পড়েও গেছে, দুটো পড়ে গেছে। দারুণ লাগে, মজা লাগে না খেলতে? ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে এইভাবে এখনও খেলতে পারলে এই সংসার, টেনশন, কাজ এইগুলি না থাকতো, আগেই ভালো ছিল বন্ধুরা। তো চলো এবার সংসারের কাজ তো করতেই হবে। এবার যাই, এই ঘরে বিছনা উঠানো হয় না, ছেলে ঘুমিয়ে আছে এখনো। তো যাই এখন রান্নাঘরে, রান্নাঘরটা সাফা করব। এই দেখো রান্নাঘরের অবস্থা, দেখেছো ঘরের অবস্থা? এই দেখো সব দিকে বাসন এলোমেলো হয়ে পড়ে আছে। এবার করে নিই। তো ওই যে বন্ধুরা, আমি রান্নাঘরটা সাফা করে নিলাম, আর ভাতের হাঁড়িটা এরকম রেখে দিয়েছি, পরে ধুবো। আর বাকি বাসনগুলি ধুয়ে পরিষ্কার করে নিলাম। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, আজকে মেয়ের স্কুল নেই, তো মেয়েও ঘুমিয়ে আছে। তো বা ছেলেটা ঘুমিয়ে থাকতে থাকতে যতটুকু করা যায়।
মনে আছে আমি আমার মা, মনে আছে আমি আর তুমি একবার লক হয়ে গেছিলাম এখানে, ভাই যখন জন্ম হয়েছিল না?
হ্যাঁ। হ্যাঁ, কে জানি লাগাই গেছিল না।
হ্যাঁ, ওই যে কে জানি লাগালো যে বারবি ঠাকুমা।
কাপড়গুলো ধুয়ে দিয়েছি, ঠান্ডার দিন ছাদে নিয়ে আসছি, ঘরের পাশে দিলে শুকায় না, ছাদে দেবো।
ওই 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 ওই
ছাদে জায়গাই নেই, ফুল যেই জায়গায় যে জায়গায় ফাঁকা আছে ফাঁকায় ফাঁকায় দিয়ে যাবো। আমার তার হলো ওটা, এই তারটা আমার, আমি আসি না বলে তারটার অবস্থা ঢিলা হয়ে গেছে। ছোট বাচ্চা নিয়ে আসা যায় না সবসময়। হাঁপিয়ে গেছি ছাদে উঠে। ওই যে ঘরে গেছে। কি করো রৌদ্র?
হ্যাঁ,
ও কার শ্বশুর? শাশুড়ি? বৌদি শাশুড়ির কাজ আজকে। হাঁপিয়ে গেছি ছাদে উঠে, উঠি না ছাদে।
তো বন্ধুরা, ঘরের কাজ করে ছেলে মেয়ে উঠলো, আবার স্নান করলাম, স্নান করে ঠাকুর পুজো দিয়েছি, আর কতগুলি কাপড় ধুয়েছি, এই কাপড়গুলি নিয়ে ছাদে এলাম। একটু ছাদে কাপড়গুলি মেলে দিলে ওর ছাদে রৌদ্রটা পাই তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য একটু ছাদে চলে এলাম।
ছেলে ছাদে এসে দেখো খুশি, পাপা খুব মজা। জল ফালায় না বাবা, জল ফালায় না, বন্ধ করো।
কেন যাবো
এই যে ছেলেটা একটু রোদ্রে হাঁটবে, ভালো হবে। ঘরের ভিতরে থাকে সারাটা দিন ছেলেটা। না বাবা আজকে কি মজা।
ও মা, দেখো তো,
হ্যাঁ পড়বি তো, পড়বি।
ভয় লাগে আমার।
যায় না পাপা, যায় না পাপা, যায় না, যায় না।
কি ঘরে রেখে আসবো।
দেখো বন্ধুরা, ছাদটা উপর থেকে কি দারুণ লাগছে, দেখেছো? রাস্তাটা নিস্তব্ধ, কি সুন্দর লাগছে। আর উপর থেকে নিচের ভিউটাও কত ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা?
দরজাটা লাগাই দিতে লাগবে।
এটা
এমনি ওই যে ওই গাছটা।
ব্লগ ভিডিও ছাড়বে।
Coach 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 coach. তো বন্ধুরা কাপড়গুলি মেলে নিলাম, মেলে দিয়েছি। এখন যাই ঘরে মাছ রেখেছি, একটু মাছটা ধুবো, ধুয়ে রান্না করবো।
কি মাছ রেখেছো?
সরপুঁটি, সরপুঁটি।
হ্যাঁ হ্যাঁ, সরপুঁটি কি পুঁটি মাছ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট মাছ রেখেছো কেন?
ছোট মাছই ভালো না বন্ধুরা, ছোট মাছ খেতেই স্বাদ।
আমার ভালো লাগে না।
তো যাই গিয়ে ছেলেটাও ঘুমাবে, ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। চলো পাপা,
বালতি আমাকে দাও।
চলো।
তো বন্ধুরা এই যে মাছটা ধুয়ে আমি রান্না করার জন্য চলে এলাম। মাছটা ভেজেও নিলাম। এটা লাউ দিয়ে রান্না করবো মাছটা, লাউ এনেছিল। আর এই যে মাথাটা আর লেজাটা একটু মাখা মাখা করব, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে। এটা আমার জন্য, আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, আবার আমার বর ঝালটা খেতে ভালো পায় না। তো আগে এটা বানিয়ে নিব, বানিয়ে নিয়ে তারপর লাউ দিয়ে ওই মাছটা রান্না করব। সরপুঁটি রেখেছিলাম একটা বড়, প্রায় আধা কেজি হবেই। তাই আমার জন্য একটু সব কিছু মশলা দিয়ে সেরকম তো ইয়ে করি নাই যে কষিয়ে বেশি করে মশলা দিয়ে বানাবো, করি নাই। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি একটা মাছই রেখেছিলাম সরপুঁটি। আর আমরা হলাম মিডিল ক্লাস ফ্যামিলির লোক, আমরা একটু বুদ্ধি খাটিয়েই চলতে হবে। আর এই যে 4 পিস মাছ, তো এই যে বন্ধুরা লাউ কেটে রেখেছি, তারপরে যে লাউটা রান্না করব, মাছ ভেজেছি যে এই মাছ দিয়ে।
এই যে একটা বাড়ি, এটা আমাদের পাশে। এই বাড়িটাতে কেউ থাকে না। কি বড় বড়, কি বিশাল বিশাল গাছ। এই বাড়ির মেয়ের বিয়ে আছে জানুয়ারিতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ছাদে চলে এলাম আবার কাপড়গুলি নিতে। রান্না খাওয়া দাওয়ার কিছু দেখানো হয়নি, তো আজকের ভিডিওটা লম্বা করছি না।
তো বন্ধুরা কাপড়গুলি নিয়ে নিলাম, এবার যাই ঘরে। ছেলে মেয়ে ঘুমিয়েছে, ওদেরকে উঠাই।